Smoking and drinking alcohol is injurious to health. It causes cancer.
Kolkata শহরের এক পাশে থাকে এক সম্ভ্রান্ত পরিবার। পরিবার বলতে স্বামী আর তার স্ত্রী। কাজের সূত্রে তাদের এখানে এসে থাকা। এদের বিবাহ হয়েছে প্রায় বছর পাঁচেক পার হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত তাদের কোনো সন্তান আসেনি। একটা সন্তানের জন্য তারা অনেক ডাক্তার দেখিয়েছে, এখনো পর্যন্ত ডাক্তারের দেওয়া ওষুধও খেয়ে যাচ্ছে এবং ডাক্তারের পরামর্শ মতোই চলছে, কিন্তু তাতেও কোনো ফল তারা পাচ্ছে না। সুখী পরিবার হলেও একটা সন্তানের জন্য তাদের সব সুখ যেন দুজনের মন থেকে বহু দূরে চলে গেছে। তারা যে কোনো প্রকারে একটা সন্তান চায়, শুধু একটা সন্তান।
তাহলে এবার চলুন দেখা যাক শেষ পর্যন্ত তারা কি একটা ফুটফুটে সন্তানের মুখ দেখতে পেল? ওরা কি মা বাবা ডাক শুনতে পেল? নাকি সারাটা জীবন সন্তানবিহীন তাদের জীবনটা কেটে গেল?
রমা, ওষুধটা খেয়েছো? কি গো, বলছি ওষুধটা খেয়েছো?
না, কত ওষুধই তো খেলাম, কোনো কাজ কি হয়েছে?
দেখো, আমি তো কম চেষ্টা করছি না, ডাক্তার তো দেখাচ্ছি, আর এই ডাক্তার তো বলেছে একটু সময় লাগবে।
আমি কি তোমাকে বলেছি তুমি ডাক্তার দেখাওনি? তুমি তো অনেক চেষ্টাই করেছো। আসলে আমার কপালে হয়তো সন্তানই নেই।
ভগবান এত নিষ্ঠুর নয়, তুমি দেখো ঠিক আমাদের সন্তান হবে।
5 বছর ধরে কম ডাক্তার দেখানো আর ওষুধ তো খাওয়া হয়নি। আসার হলে এতদিনে ঠিকই চলে আসতো।
ডাক্তার বলেছিল আমার জন্যই সন্তান আসছে না, কিন্তু আমার তো একটা অপারেশন করলো।
না না, তোমার কোনো অসুবিধা নেই। হয়তো ভগবান আমাকে সন্তানের মুখ দেখাবে না।
তুমি ওষুধগুলো খেতে থাকো, আমি দেখছি কি করা যায়। একটা সন্তান আমাদের খুব দরকার। এত বড় বাড়ি, এত টাকা পয়সা, এসব কি হবে?
আমি কি করব? রমার মুখের দিকে তাকালে আমার যে বড় কষ্ট হয়। কিন্তু কিন্তু আমি তো সব রকম চেষ্টাই করছি। কত ডাক্তার দেখালাম, দুজনেই চেক আপ করলাম, আর আর আমি কী বা করব?
দাদা, দাদা
হ্যাঁ,
নামবে না?
ও বাড়ি চলে এসছে। হ্যাঁ নামছি। বলছি সুমন, গাড়িটা এখানেই থাক, তুমি একবার আমার সাথে বাড়ির ভেতরে এসো।
আসছি আসছি। ওমা সুমন, তুমি তো আজকাল বাড়ির ভেতরে যাওয়াই ভুলে গেছো। হ্যাঁ, দাদাকে নিয়ে অফিসে যাচ্ছ আর দিয়েই বাড়ি চলে যাচ্ছ।
কি করব বৌদি, বাড়িতে একটু কাজ থাকে, তাই তার জন্য একটু তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হয়।
আচ্ছা বলছি, আমরা কি এখানে দাঁড়িয়ে সব গল্প সারবো না ভেতরে যাব?
ই মা, আরে এসো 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 এসো।
এসো এসো।
আর বলো, তোমার নতুন জীবন, নতুন সংসার কেমন চলছে?
এই শোনো না, তোমরা বসে এখানে গল্প করো, আমি একটু ফ্রেশ হয়ে আসছি।
হ্যাঁ যাও।
ওই আর কি চলে যাচ্ছে। তা বৌদি, তুমি কেমন আছো?
হুম, ভালো আছি। আর সুমন, এবছর আমরা যখন ট্যুরে যাব, তুমিও তোমার বউকে নিয়ে যেও আমাদের সাথে।
দাদা তো সামনে মাসে বেরোনোর কথা বলছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর তো জানুয়ারি মাসেই যাই।
হ্যাঁ, কি গল্প করা হচ্ছে শুনি।
আরে ওই সুমনকে বলছিলাম যে এবছর ট্যুরে ও একা নয়, ওর নতুন বউকে আমাদের সাথে নিয়ে যেতে।
তুমি বলার আগেই আমি 4টে টিকিট অলরেডি বুক করে রেখেছি। তাছাড়া ওর বিয়ের পর আমি ওকে অনেকবার বলেছি হানিমুনে যাওয়ার কথা, কিন্তু ও তো যাবে না একা, ও তো আমাদের সাথেই যাবে।
আচ্ছা ঠিক আছে, এবার আমরা সবাই একসাথে যাব।
হ্যাঁ গো, তা তুমি ওকে কিছু খেতে দেবে নাকি শুধু গল্পই করবে?
ইস, এই দেখো একেবারে ভুলে গেছি গল্প করতে করতে। ঠিক আছে, তোমরা বসো, আমি কিছু তোমাদের জন্য খাবার বানিয়ে নিয়ে আসি, ঠিক আছে?
সুমন, বলছি তোমার সাথে না আমার কিছু দরকারি কথা ছিল।
হ্যাঁ, কি কথা বলো দাদা?
তুমি তো জানো আমাদের সন্তান আসার জন্য আমরা কত ডাক্তার দেখিয়েছি, কিন্তু কিন্তু কোনো ফল পাইনি। আমি তোমার বৌদির মুখের দিকে তাকাতে পর্যন্ত পারি না।
সে তো জানি দাদা।
সুমন, তুমি আমার একটা উপকার করবে ভাই? আমি তোমার কাছে হাত জোড় করছি,
কি করছো দাদা? তুমি বলো আমায় কি করতে হবে, আমি তোমার জন্য সব করতে পারি।
তোমায় আজ আমার বাড়িতে থাকতে হবে।
দাদা, তুমি কি কোনো অসুবিধার মধ্যে পড়েছ? মানে কোনো সমস্যা?
তুমিই শুধু পারো আমাদের এই সংসারটাকে আলোয় ভরিয়ে দিতে।
আমি পারি। আমায় কি করতে হবে বলো দাদা? আজ 11 বছর ধরে তুমি আমায় তোমার কাছে রেখেছ, আমার কোনো অভাব তুমি কোনোদিন বুঝতে দাওনি। আজ তাই যদি তোমার জন্য আমি কিছু করতে পারি তাহলে নিজেকে আমি ধন্য মনে করব।
তোমাকে আজকে রাতটা আমার বাড়িতে থাকতে হবে।
সে না হয়ে থাকলাম, তুমি আমায় এটা খুলে বলবে তোমার কি হয়েছে?
এক রাতের জন্য তুমি আমার সন্তানের বাবা হবে। আজ রাতটা তুমি রমার সাথে থাকবে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে দাদা?
আমি অনেক ভেবেচিন্তে এই সিদ্ধান্তটা নিয়েছি।
আমাকে পাপ কাজটা করিও না দাদা, আমি বৌদিকে শ্রদ্ধা করি।
তুমি চাও না তোমার বৌদির মুখের হাসি দেখতে? তুমি চাও না আমাদের সংসারে খুশির আলো আসুক? আমি তোমার কাছে শুধু একটা রাত ভিক্ষা চাইছি, দাও না সুমন। তোমার সারা জীবনের থেকে আমাকে একটা রাত উপহার দাও না সুমন।
আমি তোমার পায়ে পড়ছি দাদা, তুমি আমাকে এমন করে বলো না। আমি আমার জীবনের সবকটা রাত তোমাকে হাসি মুখে উপহার দিতে পারি, কিন্তু বৌদির সাথে আমি রাত কাটাতে পারবো না।
আমি তোমার পায়ে ধরছি সুমন, তুমি তুমি আমাকে একটা রাত উপহার দাও।
কি করছো কি দাদা? ঠিক আছে দাদা, আজ রাতটা আমি এখানেই থাকবো।
কি হলো, আজ সারা রাত কি আমাকে আদর করবে? শোবে না? পাশের ঘরে কিন্তু সুমন আছে, বুঝেছ?
রমা, আমাদের একটা সন্তানের খুব দরকার, তাই না? তোমাকে সারাক্ষণ মামা বলে ডাকবে, আমাকে বাবা বলে ডাকবে।
আমি জানি তোমার খুব কষ্ট হয়, কিন্তু কি করব বলো? ভগবান যা চাইবে তাই তো হবে।
দেখো, তুমি চাইলেই আমি বাবা আর তুমি মা হতে পারবে।
আমি তো সবসময় চাই যে আমি মা হব, তুমি বাবা হবে, আমাদের ছোট্ট সন্তান সারা বাড়িতে খেলে বেড়াবে।
শোনো না, বলছিলাম আজ রাতটা তোমাকে সুমনের সাথে থাকতে হবে।
কি কি বলছো তুমি? মাথা ঠিক আছে তোমার?
আমি অনেক চিন্তাভাবনা করেই সিদ্ধান্তটা নিয়েছি, আর অনেক কষ্ট সুমনকে রাজিও করিয়েছি।
তুমি কি পাগল?
তুমি না করো না।
তুমি বুঝতে পারছো না, এটা সম্ভবই নয়, এটা অসম্ভব।
তুমি কি মা হতে চাও না? তুমি চাও না আমাদের সন্তান আমাকে বাবা বলে ডাকুক? বলো, বলো, তুমি কি চাও না? বলো।
চাই। সুমনকে তুমি আমার ঘরে পাঠিয়ে দাও।
আমি যা করছি আমি কি ঠিক করছি নাকি নাকি পাপ করছি? জানি না, জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু ভাবতে পারছি না।
বৌদি, তুমি আমাকে ক্ষমা করে দিও। আজকের পর আমি তোমায় এই মুখ দেখাতে পারবো কিনা জানি না। আজকেই হয়তো তোমার সাথে আমার শেষ দেখা।
আমিও সেটাই চাই। আজকের পর থেকে তুমি আর আমার সামনে আসবে না।
আমি আসতে চাইনি বৌদি। দাদা আমার পায়ে ধরে অনুরোধ করলো বাবা ডাক শোনার জন্য, তাই তোমার কাছে আমি আসতে বাধ্য হলাম। কান্নাকাটি করছিল দাদা আমার পা ধরে।
এবার এদিকে এসো, এসো।
দাদা, তুমি নিজের ক্ষমতায় আমায় একটা ভাইপো উপহার দিতে চলেছ।
তার মানে
তার মানে আমি মা হতে চলেছি।
তুমি তুমি সত্যি বলছো রমা?
হ্যাঁ গো, সত্যি সত্যি সত্যি।
সুমন ভাই, তুমি আজকে আমাকে অনেক বড় পাপের হাত থেকে বাঁচালে। রমা, চলো।